আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আলোচনা থেকে জানাজার দোয়া সম্পর্কে জানতে পারবেন। তো তার আগে আসুন আমরা জানাজার গুরুত্ব সম্পর্কে একটু জেনে নেব। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর অন্যতম ফরজ ইবাদত হচ্ছে জানাজার নামাজ। ফরজে কেফায়া হওয়ায় অনেকেই এই নামাজের গাফিলতি করে থাকেন। এই নামাজের জন্য অনেক সওয়াব ও বরকতের কথা hadith শরীফে বলা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারো জানাজায় অংশ নিয়ে নামাজ আদায় করে তাহলে সে এক কিরাত সওয়াব অর্জন করবে। বন্ধুরা, এই কথাগুলো কিন্তু একবারে স্পষ্ট hadith এর কথা। আর যদি সে তার দাফন পর্যন্ত উপস্থিত থাকে তাহলে দুই কিরাত সওয়াব পাবে। এক কিরাত সওয়াব উহুদ পাহাড়ের চেয়েও বড়। দেখুন, এখানে কিন্তু bukhari শরীফ উল্লেখ করা আছে। জানাজা হচ্ছে মৃত ব্যক্তির শেষ বিদায়ে আল্লাহর দরবারে দোয়া করা। জানাজার ফরজ দুইটি, চারটি তকবীর আল্লাহু আকবার বলা ও দাঁড়িয়ে আদায় করা। সুন্নত তিনটি, হামদ, সানা পড়া অর্থাৎ আল্লাহর প্রশংসা করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া এবং দোয়া করা। তো বন্ধুরা, আসুন এবার জানাজার দোয়া সম্পর্কে জানবো আমরা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগিরিনা ওয়া কাবিরিনা ওয়া জাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহিয়াইতাহু মিন্না ফাহিহি আলাল islam ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দাহ। হে আল্লাহ, আমাদের জীবিত মৃত, উপস্থিত অনুপস্থিত, ছোট বড়, পুরুষ নারী সবাইকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের মধ্যে যাকে জীবিত রাখবে তাকে ইসলামের উপর জীবিত রাখো, আর যাকে মৃত্যু দেবে তাকে ঈমানের উপর মৃত্যু দাও। হে আল্লাহ, আমাদেরকে তার সওয়াব থেকে বঞ্চিত করো না, আর তারপরে আমাদেরকে ফিতনায় ফেলো না।